বাদি আহাদুহুমা আ'যামু মিনাল আখারে কিতাবুল্লাহি হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদি ওয়া ইতরাতি আহলু বাইতি ওয়া লা ইয়াতাফাররাকা আহাদা হাত্তা ইয়ারিদা আলাল হাউদ ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা। রাওয়াহু তিরমিজি। আল্লাহর নবীর সাহাবী যায়েদ ইবনে আরকাম বলেন, আমি দেখেছি বিদায় হজের দিন আমার মদিনাওয়ালা নবী, আমার কামলিওয়ালা নবী, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, তিনি কাসওয়া নামক উটের উপরে আমার নবী দাঁড়াইলেন। দাঁড়াইয়া তিনি একটা ভাষণ দিচ্ছেন, এরে জগৎবাসী শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আমার পরে ইন্নী তারিকুম ফিকুম, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রাইখা যাচ্ছি, মা ইন তামাসসাকুম, যদি তোমরা এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ায়া ধরো, এরে আমার সাহাবায়ে কেরাম, আমার পরে তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই দুইটা জিনিস কি গো নবী? আমার মদিনার কামলেওয়ালা নবী, হায় হায় নবী, জিন্দা নবী বলতে লাগলেন, ওই দুইটা জিনিস হচ্ছে এমন দুইটা জিনিস, একটার চাইতে আরেকটার গুরুত্ব আল্লাহর দরবারে বেশি, একটার চাইতে আরেকটার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। এ আমার সাহাবায়ে কেরাম, ওই জিনিসটা হচ্ছে কিতাবুল্লাহি, এক নম্বরে হচ্ছে আল্লাহর কিতাব, হাবলুম মামদুদুম মিনাস সামা। আমার নবী বলতে লাগলেন, হামদুদ হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদে, এবং এই আল্লাহর কালামের রশি হচ্ছে সারা পৃথিবীর মধ্যে ছড়াইয়া থাকবে, সারা পৃথিবীর মধ্যে বিস্তৃত অবস্থায় থাকবে আল্লাহর কালাম। আর আরেকটা জিনিস হচ্ছে ওয়াইতরাতি আহলু বাইতি, ওয়াইতরাতু আহলু বাইতি, ওয়াইতরাতু আহলু বাইতি। জগৎবাসী, আমি এক নম্বরে কোরআনকে তোমাদের কাছে আমানত রেখে গেলাম, দ্বিতীয় নম্বরে আমার আহলে বাইতকে তোমাদের কাছে আমানত রেখে গেলাম। কোরআনকে যেইভাবে আঁকড়াইয়া ধরবা, আহলে বাইতকে সে ঠিক তেমনি ভাবে আঁকড়াইয়া ধরবা। কোরআনের পাওয়ার হচ্ছে দুনিয়ায়, কোরআনের ক্ষমতা হচ্ছে দুনিয়ায়, আর আহলে বাইতের ক্ষমতা হচ্ছে, আমার নবী বলতে লাগলেন, ওয়ালা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাল হাউজ, আহলে বাইতের রশি আহলে বায়াতের পাওয়ার হচ্ছে হাউজে কাউসার পর্যন্ত। এর জগৎবাসী যদি হাউজে কাউসার পান করিতে চাও, দুনিয়াবাসী যদি কাউসারের পানি তোমরা পান করিতে চাও, আমার আহলে বায়াতকে আঁকড়াইয়া ধরো, আমার আহলে বায়াতকে তাজিম করো, আমার আহলে বায়াতকে মহব্বত করো, আমার আহলে বায়াতের সঙ্গে প্রেমের কানেকশন লাগাও। আহলে বায়াতের সঙ্গে যদি প্রেমের কানেকশন লাগাইতে পারো গো, কাল কিয়ামতের ময়দানে আমার আহলে বায়াত তোমাদেরকে বিগাইর হিসাব হাউজে কাউসারের পানি পান করাবে।
রিসালাত, কারবালা।
বাবার আমার, বন্ধুরা আমার, আমার নবী এখানে শেষ করলেন না। আমার নবী বলতে লাগলেন, জগৎবাসী ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা, আমার আহলে বাইতের শানে তোমরা কেমন আচরণ করো, বেয়াদবি করো না বন্ধুত্ব করো, ভালো আচরণ করো না খারাপ আচরণ করো, উত্তম আচরণ করো না মন্দ আচরণ করো। হেরে দুনিয়াবাসী গো, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন ফাআনজুরু ফাআনজুরু তাখলুফুনি ফাআনজুরু তাখলুফুনি ফিহিমা, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহর কুদরতি ভিডিও দ্বারা, ক্যামেরা দ্বারা তোমাদের আচরণকে রেকর্ডিং করে রাখবেন। পরি সুবহানাল্লাহ। কেমন আচরণ করো আহলে বাইতের সঙ্গে, কেমন আচরণ করো তোমরা, এটা আমার আল্লাহ ভিডিও করে রাখবেন। সুবহানাল্লাহ। এরপরে কারবালায় যাও, আগে কিছু শান শুনাই দিই, আহলে বাইতের সম্পর্কে কিছু ফজিলত শুনাই দিই। আরেকটা হাদিস, وعن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال طرفت طرقت النبي صلى الله عليه وسلم ذات ليلة في بعض الحاجات فخرج النبي وهو مشتمل على شيء لا أدري ما هو। হযরত উসামা ইবনে যায়েদ বলেন, একদিন রাত্রে আমি আমার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি আমার মদিনার কামলিওয়ালা নবীর নিকটে গেলাম। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মিছামিছি কাটাই।